প্রতিবেদনে দলটির শীর্ষ নেতাদের সম্ভাব্য প্রার্থী হিসেবে নাম উল্লেখ করে বলা হয়, সহকারী secretary general Hamidur Rahman Azad, Cox's Bazar -2, advocate Ehsanul Mahbub Zobayer Moulvibazar -2, প্রচার বিভাগের সেক্রেটারি মতিউর রহমান আকন্দ ময়মনসিংহ -5, নির্বাহী পরিষদের সদস্য ও নির্বাচনী বোর্ড পরিচালনার সভাপতি অধ্যক্ষ ইজ্জত উল্লাহ সাতক্ষীরা -1, ঢাকা মহানগর দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল চাঁপাইনবাবগঞ্জ -3, ঢাকা উত্তরের আমির মুহাম্মদ সেলিম উদ্দিন ঢাকা -15 আসন থেকে নির্বাচন করবেন। এছাড়া জামায়াত নেতা মতিউর রহমান নিজামী পুত্র ব্যারিস্টার নাজিব মোমেন ও মাওলানা দেলাওয়ার হোসাইন সাইদি পুত্র শামীম সাইদি, প্রখ্যাত মুফাসসিরে কোরআন আল্লামা কামাল উদ্দিন জাফরি, অধ্যাপক তাসনিম আলম, জামায়াত নেতা ড. শফিকুল ইসলাম মাসুদ ও দা. ফখরুদ্দিন মানিকসহ আরও অনেকে নির্বাচন করতে পারেন বলে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনটি স্বরাষ্ট্র মন্ত্রণালয় ছাড়াও জাতীয় নিরাপত্তা সেলেও পাঠানো হয়েছে। প্রতিবেদন অনুযায়ী দলটির বাছাই করা প্রার্থীদের নামের তালিকা পাঠকের জন্য তুলে ধরা হল। রংপুর বিভাগ, পঞ্চগড় -1 মাওলানা আব্দুল খালেক, পঞ্চগড় -2 অ্যাডভোকেট আজিজুল ইসলাম, ঠাকুরগাঁও -1 মো. দেলোয়ার হোসেন, ঠাকুরগাঁও -2 মো. আব্দুল হাকিম, ঠাকুরগাঁও -3 অধ্যাপক আব্দুল কাশেম, দিনাজপুর -1 লোকমান হোসেন, দিনাজপুর -2 আফজালুল আনাম, দিনাজপুর -3 অধ্যাপক আবুল কাশেম, দিনাজপুর -4 মাওলানা আফতাব উদ্দিন মোল্লা, দিনাজপুর -5 আনোয়ার হোসেন, দিনাজপুর -6 মো. আনোয়ারুল ইসলাম, নীলফামারী -1 মাওলানা আব্দুল হাকিম, নীলফামারী -2 মো. মনিরুজ্জামান মন্টু, নীলফামারী -3 মোহাম্মদ আজিজুল ইসলাম, লালমনিরহাট -1 এরশাদ হোসেন সাজু, লালমনিরহাট -2 অ্যাডভোকেট আব্দুল বাতেন, লালমনিরহাট -3 মাওলানা আজিজুর রহমান, রংপুর -1 আব্দুল গনি, রংপুর -2 ওবায়দুল্লাহ সালাফি, রংপুর -3 মাহবুবুর রহমান, রংপুর -4 ATM Azam Khan, Rangpur -5 Shah Hafizur Rahman, Rangpur -6 Md. Golam Rabbani, Kurigram -1 Azizur Rahman Swapan, Kurigram -2 Habibur Rahman, Kurigram -3 professor Abdul Jalil, Kurigram -4 Nur Alam Mukul, Gaibandha -1 Majedur Rahman, Gaibandha -2 Abdul Karim, Gaibandha -3 Maulana Nazrul Islam, Gaibandha -4 দা. আব্দুর রহিম সরকার এবং গাইবান্ধা -5 অধ্যাপক ওয়ারেশ আলম দুদু। রাজশাহী বিভাগ, বগুড়া -1 অধ্যক্ষ শাহাবুদ্দিন, কেন্দ্রীয় নির্বাহী সদস্য, বগুড়া -2 অধ্যক্ষ শাহাদাতুজ্জামান, সাবেক এমপি, বগুড়া -3 আব্দুল গনি মণ্ডল, বগুড়া -4 অধ্যক্ষ মাওলানা তায়েব আলী, বগুড়া -5 দবিবুর রহমান, বগুড়া -6 আবিদুর রহমান সোহেল, বগুড়া -7 গোলাম রব্বানী, চাঁপাইনবাবগঞ্জ -1 ড.
কেরামত আলী, চাঁপাইনবাবগঞ্জ -2 ড. মিজানুর রহমান, চাঁপাইনবাবগঞ্জ -3 নুরুল ইসলাম বুলবুল, নওগাঁ -1 অধ্যাপক সালেকুর রহমান, নওগাঁ -2 ইঞ্জিনিয়ার এনামুল হক, নওগাঁ -3 মাওলানা মীর আবুল কালাম আজাদ, নওগাঁ -4 খম আব্দুর রাকিব, নওগাঁ -5 অ্যাডভোকেট আবু সাদাত মো. সায়েম, রাজশাহী -1 অধ্যাপক মুজিবুর রহমান, রাজশাহী -2 অধ্যক্ষ সিদ্দিক হোসাইন, রাজশাহী -3 অধ্যাপক মাজিদুর রহমান, রাজশাহী -5 আহমদ উল্লাহ, নাটোর -1 অধ্যাপক তাসনিম আলম, নাটোর -2 অধ্যাপক ড. মীর নুরুল ইসলাম, নাটোর -3 অধ্যাপক বেলালুজ্জামান, নাটোর -4 অধ্যক্ষ দেলোয়ার হোসেন, পাবনা -1 ব্যারিস্টার নাজিব মোমেন, মতিউর রহমান নিজামীর ছোট ছেলে, পাবনা -2 মু. হেসাব উদ্দিন, পাবনা -3 শাপিনুর ইসলাম, পাবনা -4 অধ্যক্ষ আবু তালেব মণ্ডল এবং পাবনা -5 মো. ইকবাল হোসেন। খুলনা বিভাগ, মেহেরপুর -1 মাওলানা তাজউদ্দিন আহমেদ, তাজউদ্দিন খান, মেহেরপুর -2 রবিউল ইসলাম, কুষ্টিয়া -1 অধ্যক্ষ নূর কুতুবুল আলম, কুষ্টিয়া -2 আব্দুল গফুর, কুষ্টিয়া -3 অধ্যাপক ফরহাদ আলী, কুষ্টিয়া -4 মাওলানা শামসুদ্দিন, চুয়াডাঙ্গা -1 আনোয়ারুল হক, চুয়াডাঙ্গা -2 রুহুল আমিন, ঝিনাইদহ -1 কাজী মোতাহার হোসেন, ঝিনাইদহ -2 নূর মোহাম্মদ, ঝিনাইদহ -3 অধ্যাপক মতিয়ার রহমান, ঝিনাইদহ -4 হাবিবুর রহমান, নড়াইল -1 আতাউর রহমান বাচ্চু, নড়াইল -2 অধ্যাপক আব্দুস সামাদ, যশোর -1 মাওলানা আজিজুর রহমান, যশোর -2 শহীদুল ইসলাম, যশোর -3 অধ্যাপক আব্দুর রশিদ, যশোর -4 অধ্যাপক গোলাম রসুল, যশোর -5 অ্যাডভোকেট গাজী এনামুল হক, যশোর -6 অধ্যাপক মুক্তার আলী, মাগুরা -1 অধ্যাপক এম এ বাকের, মাগুরা -2 আব্দুল বাতেন, নড়াইল -1 হাফেজ মোল্লা জাকারিয়া, নড়াইল -2 অধ্যাপক মাহফুজুর রহমান, বাগেরহাট -1 মাওলানা তৈয়বুর রহমান, বাগেরহাট -2 অধ্যাপক মঞ্জুল আহসান, শেখ মঞ্জুরুল হক রাহাত, বাগেরহাট -3 অ্যাডভোকেট আব্দুল ওয়াদুদ, বাগেরহাট -4 অধ্যাপক শহীদুল ইসলাম, খুলনা -1 প্রভাষক আজিজুর রহমান, খুলনা -2 মাওলানা ইমরান হোসেন, খুলনা -3 অধ্যক্ষ সাফায়াত আলী মিয়া, খুলনা -4 মাওলানা কবিরুল ইসলাম, খুলনা -5 মিয়া গোলাম পরোয়ার, খুলনা -6 মাওলানা আবুল কালাম আজাদ, সাতক্ষীরা -1 অধ্যক্ষ ইজ্জত উল্লাহ, সাতক্ষীরা -2 রুহুল কুদ্দুস, সাতক্ষীরা -3 মুফতি রবিউল বাশার এবং সাতক্ষীরা -4 গাজী নজরুল ইসলাম। বরিশাল বিভাগ, পটুয়াখালী -1 মাওলানা আব্দুল জব্বার আজাদি, পটুয়াখালী -2 ড.
শফিকুল ইসলাম মাসুদ, পটুয়াখালী -৩ অধ্যাপক শাহ আলম, পটুয়াখালী -৪ আজিজুর রহমান, ভোলা -১ হারুনুর রশিদ, ভোলা -২ আল্লামা কামাল উদ্দিন জাফরি, ভোলা -৩ অধ্যাপক শাহ আলম, ভোলা -৪ মাওলানা হারুনুর রশিদ, পিরোজপুর -১ শামীম সাইদি, দেলাওয়ার হোসাইন সাইদির ছোট ছেলে, পিরোজপুর -২ আব্দুল হাই মাতুব্বর, পিরোজপুর -৩ মাওলানা আব্দুর রশিদ, ঝালকাঠি -১ ফরিদুল হক, ঝালকাঠি -২ শেখ নিয়ামুল করিম ব্যাপারী, বরগুনা -১ আফজালুর রহমান শাহিন, বরগুনা -২ মাওলানা রফিকুল ইসলাম, বরিশাল -১ অধ্যক্ষ আমিনুল ইসলাম খসরু, বরিশাল -২ আবু তাহের, বরিশাল -৩ জহির উদ্দিন বাবর, বরিশাল -৪ মাওলানা আবুল হাসেম, বরিশাল -৫ অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন এবং বরিশাল -৬ শাহ মফিজুর রহমান। ময়মনসিংহ বিভাগ, ময়মনসিংহ -১ দা. আব্দুর রাজ্জাক, ময়মনসিংহ -২ রোকন উদ্দিন মাহমুদ, ময়মনসিংহ -৩ শাহ আব্দুল মালেক, ময়মনসিংহ -৪ আব্দুল করিম, ময়মনসিংহ -৫ মতিউর রহমান আকন্দ, ময়মনসিংহ -৬ অধ্যাপক জসিম উদ্দিন, ময়মনসিংহ -৭ মো. হামিদ, ময়মনসিংহ -৮ মোজাম্মেল হক, ময়মনসিংহ -৯ মাওলানা আব্দুস সালাম, ময়মনসিংহ -১০ কামরুল আহসান, ময়মনসিংহ -১১ অ্যাডভোকেট আমানুল্লাহ বাদল, জামালপুর -১ অ্যাডভোকেট নাজমুল হক সাইদি, জামালপুর -২ ড. শামিউল হক ফারুকী, জামালপুর -৩ হারুনুর রশিদ, জামালপুর -৪ মির্জা আব্দুল মাজেদ, জামালপুর -৫ জাকির হোসাইন, শেরপুর -১ হাসান ইকবাল ওয়ামি, শেরপুর -৩ নুরুজ্জামান বাদল, নেত্রকোনা -১ নাসির উদ্দিন, নেত্রকোনা -২ শহীদ আলী, নেত্রকোনা -৩ মাওলানা আব্দুল লতিফ, নেত্রকোনা -৪ হামিদুর রহমান এবং নেত্রকোনা -৫ মাওলানা ফারুক উদ্দিন, টাঙ্গাইল -২ মু.
ঢাকা বিভাগ টাঙ্গাইল -১ ইয়াহিয়া খান মারুফ।
আল মমিন, টাঙ্গাইল -৩ আহসান হাবিব, টাঙ্গাইল -৪ অধ্যক্ষ আবদুল্লাহ তালুকদার, টাঙ্গাইল -৫ আহসান হাবিব ইমরোজ, টাঙ্গাইল -৬ মাওলানা ইদ্রিস আলী আকন্দ, টাঙ্গাইল -৭ ড. হুমায়ুন কবির, টাঙ্গাইল -৮ ড. জাকারিয়া মোমেন, মানিকগঞ্জ -১ মাওলানা তাজুল ইসলাম, মানিকগঞ্জ -২ মাওলানা দেলোয়ার হোসেন, মানিকগঞ্জ -৩ মাওলানা আবু তালেব, মুন্সীগঞ্জ -১ আব্দুল আওয়াল, মুন্সীগঞ্জ -২ আব্দুল ওয়াহেদ, মুন্সীগঞ্জ -৩ ABM Fazlul Karim, Dhaka -১ Nazim Uddin Molla, Dhaka -২ Mahfuzur Rahman, ঢাকা -৩ শাহ মফিজুর রহমান, ঢাকা -৪ জিয়াউল হাসান, ঢাকা -৫ মাওলানা আব্দুল হালিম, ঢাকা -৬ মোবারক হোসেন, ঢাকা -৭ আব্দুল বারী, ঢাকা -৮ মাওলানা মুহিবুল্লাহ, ঢাকা -৯ মেসবাহ উদ্দিন, ঢাকা -১০ আতাউর রহমান সরকার, ঢাকা -১১ কামাল হোসাইন, ঢাকা -১২ আব্দুস সবুর ফকির, ঢাকা -১৩ শাহ আব্দুল মান্নান, ঢাকা -১৪ আব্দুর রহমান, ঢাকা -১৫ মো. সেলিম উদ্দিন, ঢাকা -১৬ লস্কর মো. তসলিম, ঢাকা -১৭ হাবিবুর রহমান, ঢাকা -১৮ মঞ্জুরুল ইসলাম ভুইয়া, ঢাকা -১৯ ড. হেলাল উদ্দিন, ঢাকা -২০ আহমেদ আলী, নারায়ণগঞ্জ -১ মো. মমিনুল হক, নারায়ণগঞ্জ -২ মো. কাউসার, নারায়ণগঞ্জ -৩ জাকির হোসেন, নারায়ণগঞ্জ -৪ সাইফুল ইসলাম, নারায়ণগঞ্জ -৫ আব্দুল আহাদ, গোপালগঞ্জ -১ আজমল হোসাইন, গোপালগঞ্জ -২ আরিফ বিল্লাহ, গোপালগঞ্জ -৩ আব্দুর রাজ্জাক, গাজীপুর -১ আফজাল হোসেন, গাজীপুর -২ আবুল হাসেম খান, গাজীপুর -৩ আশরাফুল আলম রাজু, গাজীপুর -৪ মো. মুহিউদ্দিন, গাজীপুর -৫ মুহাদ্দেস আব্দুল করিম, নরসিংদী -১ আফম আব্দুস সাত্তার, নরসিংদী -২ উপাধ্যক্ষ আমজাদ হোসেন, নরসিংদী -৩ আব্দুল জব্বার, নরসিংদী -৪ আমজাদ হোসেন, নরসিংদী -৫ মো. পনির হোসেন, রাজবাড়ী -১ মাওলানা মুজিবুর রহমান হামিদি, রাজবাড়ী -২ শুক্কুর আহমেদ, ফরিদপুর -১ মো. দেলোয়ার হোসেন, ফরিদপুর -২ সরোয়ার হোসেন, ফরিদপুর -৩ মো. খালেস, ফরিদপুর -৪ হাসান জামিল, ফরিদপুর -৫ আরমান আলী, মাদারীপুর -১ গোলাম সারোয়ার, মাদারীপুর -২ আব্দুস সোবহান, মাদারীপুর -৩ মাওলানা মোনাইমুল হক, শরীয়তপুর -১ মাওলানা তাজউদ্দিন, শরীয়তপুর -২ মু. সোহেল খান ও শরীয়তপুর -৩ মাওলানা মুকাব্বির খান। সিলেট বিভাগ, সুনামগঞ্জ -১ মাওলানা তোফায়েল আহমেদ খান, সুনামগঞ্জ -২ হাফেজ নুরুল আলম সিদ্দিক, সুনামগঞ্জ -৩ মাস্টার নুরুল হাকিম, সুনামগঞ্জ -৪ অ্যাডভোকেট মু. শামসুদ্দিন, সুনামগঞ্জ -৫ মাওলানা আব্দুস সালাম আল মাদানী, সিলেট -১ দা. শফিকুর রহমান, সিলেট -২ অধ্যাপক আব্দুল হান্নান, সিলেট -৩ মাওলানা লোকমান আহমেদ, সিলেট -৪ প্রভাষক জয়নাল আবেদিন, সিলেট -৫ মাওলানা ফরিদ উদ্দিন চৌধুরী, সিলেট -৬ মাওলানা হাবিবুর রহমান, মৌলভীবাজার -১ মাওলানা আমিনুল ইসলাম, মৌলভীবাজার -২ অ্যাডভোকেট এহসানুল মাহবুব জোবায়ের, মৌলভীবাজার -৩ আব্দুল হান্নান, মৌলভীবাজার -৪ আব্দুল আওয়াল তরফদার, হবিগঞ্জ -১ মো.
Shahjahan Ali, Habiganj -2 professor Amjad Hossain, Habiganj -3 Kazi Mohsin Hossain এবং হবিগঞ্জ -4 মাওলানা মোখলেছুর রহমান। চট্টগ্রাম বিভাগ, ব্রাহ্মণবাড়িয়া -1 অধ্যাপক আমিনুর রহমান, ব্রাহ্মণবাড়িয়া -2 মাওলানা কুতুব উদ্দিন, ব্রাহ্মণবাড়িয়া -3 সৈয়দ গোলাম সারোয়ার, ব্রাহ্মণবাড়িয়া -4 কাজী নজরুল ইসলাম খাদেম, ব্রাহ্মণবাড়িয়া -5 গোলাম ফারুক, কুমিল্লা -1 মাওলানা খান রহমত উল্লাহ, কুমিল্লা -2 অ্যাডভোকেট গাজী রফিকুল ইসলাম, কুমিল্লা -3 অ্যাডভোকেট মুজিবুর রহমান মজুমদার, কুমিল্লা -4 সাইফুল ইসলাম শহীদ, কুমিল্লা -5 ড. মোবারক হোসেন, কুমিল্লা -6 মাস্টার আমিনুল হক, কুমিল্লা -7 জহিরুল ইসলাম, কুমিল্লা -8 বেলাল উদ্দিন, কুমিল্লা -9 মো. রফিক, কুমিল্লা -10 মাওলানা ইয়াসিন আরাফাত, কুমিল্লা -11 সাবেক এমপি দা. সৈয়দ আবদুল্লাহ মো. তাহের, চাঁদপুর -1 মাওলানা হারুনুর রশিদ, চাঁদপুর -2 শাহজাহান মিয়া, চাঁদপুর -3 বিল্লাহ হোসেন মিয়াজি, চাঁদপুর -4 অ্যাডভোকেট শেখ সালেহ উদ্দিন, চাঁদপুর -5 দা. আলম উদ্দিন, ফেনী -1 দিদারুল আলম মজুমদার, ফেনী -2 অধ্যাপক লিয়াকত আলী ভুইয়া, ফেনী -3 দা. ফখরুদ্দিন মানিক, নোয়াখালী -1 মোহাম্মদ উল্লাহ এমএসসি, নোয়াখালী -2 মাওলানা আলাউদ্দিন, নোয়াখালী -3 মাওলানা বোরহান উদ্দিন, নোয়াখালী -4 ড. আলমগীর মোহাম্মদ ইউসুফ, নোয়াখালী -5 হাফেজ শাহ মিজানুর রহমান মামুন, নোয়াখালী -6 মো. নুরন্নবী, লক্ষ্মীপুর -1 মুমিন হায়দার, লক্ষ্মীপুর -2 মাস্টার রুহুল আমিন, লক্ষ্মীপুর -3 দা. আনোয়ারুল আজিম, লক্ষ্মীপুর -4 দা. রেদাওয়ান উল্লাহ, চট্টগ্রাম -1 অ্যাডভোকেট সাইফুর রহমান, চট্টগ্রাম -2 আব্দুল জব্বার, চট্টগ্রাম -3 আলাউদ্দিন শিকদার, চট্টগ্রাম -4 আনোয়ার সিদ্দিক চৌধুরী, চট্টগ্রাম -5 অধ্যক্ষ শহীদুল ইসলাম, চট্টগ্রাম -6 মোর্শেদুল ইসলাম চৌধুরী, চট্টগ্রাম -7 ফয়সাল মোহাম্মদ ইউনুস, চট্টগ্রাম -8 ড. রফিকুল ইসলাম, চট্টগ্রাম -9 মো. নজরুল ইসলাম, চট্টগ্রাম -10 শাহজাহান চৌধুরী, চট্টগ্রাম -11 ড. শহীদুল ইসলাম, চট্টগ্রাম -12 মো. মাহবুব হোসেন, চট্টগ্রাম -14 জসিম উদ্দিন, চট্টগ্রাম -15 মাওলানা আনম শামসুল ইসলাম, চট্টগ্রাম -16 মাওলানা জহিরুল ইসলাম, কক্সবাজার -1 এনামুল হক মঞ্জু, কক্সবাজার -2 হামিদুর রহমান আজাদ, কক্সবাজার -3 সলিম উল্লাহ বাহাদুর, কক্সবাজার -4 অ্যাডভোকেট শাহজালাল চৌধুরী, পার্বত্য খাগড়াছড়ি অধ্যাপক সৈয়দ আব্দুল মোমেন, পার্বত্য বান্দরবন মাওলানা আব্দুস।